আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি চার শতাংশের মধ্যে একটি ব্রিকের একতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভিউয়ার্স। এটা হলো সাভার পৌরসভা উলাইল, সাভার পৌরসভা উলাইল bus stand. Viewers, Ulail bus stand থেকে হেঁটে আসলে মাত্র তিন চার মিনিট সময় লাগে এই বাড়িতে আসতে। আপনারা দেখুন, আমি আপনাদের দেখাইতেছি উলাইল বাস স্ট্যান্ডের যেই আল মুসলিম ফ্যাক্টরির গার্মেন্টসটা, এই যে এই যে এটা কিন্তু আল মুসলিম গার্মেন্টস, ঠিক আছে। উলাইল বাস স্ট্যান্ডের সবচেয়ে বড় যে গার্মেন্টসটা আল মুসলিম, এই যে এটা হলো আল মুসলিম গার্মেন্টস। হ্যাঁ, আল মুসলিম গার্মেন্টস এটা। আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে,
দলিলে চার শতাংশ, দলিল চার শতাংশ, দলিল চারই হবে।
আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং আছে। এটা খুব ঘনবসতি একটা এলাকা, শিল্প এলাকা, এখানে প্রচুর ভাড়ার চাহিদা আছে। আমি এই যে ব্রিকের ছাদ আছে, ব্রিকের ছাদের উপর আমি আছি।
আবাসিক শিল্প এলাকা,
এখানে আপনারা আরও একতলা করতে পারবেন ইচ্ছা হলে। চতুর্দিকে আপনার ওয়াল টানা আছে, পাশে হাইরাইজ বিল্ডিং। এরকম খুব ব্যস্ত একটা এলাকা ভিউয়ার্স, ব্যস্ত এলাকা।
দলিলে চার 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 বলেন, ভিতরে একটু জমি বেশি আছে।
আপনার বিএস হলো আপনার তিন বত্রিশ, দলিল হলো চার, বিএস আছে তিন শতাংশ বত্রিশ পয়েন্ট। টাঙ্কি আছে, সাবমার্সিবল মোটর, কারেন্ট, বিদ্যুৎ, গ্যাস সবই আছে। দেখেন পাশেই সব বহুতল ভবনগুলো, পাশেই সব বহুতল ভবন। আপনারা এটা ভেঙে বহুতল ভবন করতে পারবেন, আর এখানে ইচ্ছা করলে আর একতলা করতে পারবেন। খুবই উলাইল বাস স্ট্যান্ড হলো আপনার সম্পূর্ণ গার্মেন্টস শিল্প এলাকা, গার্মেন্টস শিল্প এলাকা। এখানে ভাড়ার চাহিদা বেশি, গ্যাস নাই। তো আমি এখন বাড়ির নিচে চলে যেতেছি, আপনারা বাড়ির নিচে একটু ফলো করেন, ভিডিওটা ভালোভাবে দেখেন। এটা হলো সিঁড়ি, আর একতলা করা যাবে সেই কারণে ওনারা সিঁড়ি টেনে রাখছে।
মামা এই ব্যাংকের ভালো একজোড়া কেস আজকে আবার একজন আনছি চব্বিশশো নব্বই টাকা দেয়া।
বাবা আমার তো ফেস মেস নাই।
হ্যাঁ, চব্বিশশো নব্বই টাকা।
এটার মধ্যে আপনার রুম করা আছে,
অ্যাপেক্সের আনছি,
আমি পরশু বেড থেকে একজনের কাছে বিয়াল্লিশশো দিয়ে
চার চারটা রুম আছে,
অ্যাপেক্সের আনছি।
বিয়াল্লিশশো টাকা দিচ্ছে, আমার লাস্ট দিচ্ছে দুটা।
চারটা রুম করা আছে ভিউয়ার্স।
আমি কয়েকদিন আগে জুতা নিচ্ছি।
দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট, সব অ্যাটাচ ভিতরে আছে, গোসলখানা, বাথরুম,
দুই দুই রুমের ইউনিট, এখানে দুই রুমের একটা ইউনিট, ওখানে দুই রুমের একটা ইউনিট, অ্যাটাচ বাথরুম, গোসলখানা সব কিছু ভিতরে।
এই খোলা নাকি?
প্রতি দুই রুমের সাথে অ্যাটাচ বাথরুম, টয়লেট এবং কিচেন সব ভিতরে, ঠিক আছে, সব ভিতরে আছে।
মানে যাওয়া যায়।
মহিলা মানুষ ঘুমাইতেছে, যার কারণে ভিতরে ঢুকতে পারলাম না।
না না, সব নেশা পকেটে বাজে। ঠিক ঠিক,
ভয় লাগে আমার, আরো এই পাশে আসলে আমার আরো সেফটি।
না না ঠিক আছে মামা, আপনি যেভাবে চলতেছেন এটা সেফটি বেশি। ঠিক ভাই,
এই ফ্যামিলির সাথে তো আগে থেকে সম্পর্ক।
দুইটা মিটার আছে
মাদ্রাসা দিয়ে দিতে।
মেন রাস্তা করেন বাহির থেকে, পরে বাকি রুম।
ভিউয়ার্স। রাস্তা হলো বারো ফিট, বারো ফিট রাস্তা।
বারো ফিট রাস্তা, এই যে এটা বারো ফিট রাস্তা। আমি আপনাদের মেন রোডটা দেখাইতেছি ভিউয়ার্স, খুব অল্প সময় আপনি মেন রোড চলে যেতে পারবেন। মেন রোড থেকে একটা প্লট পরে এই যে মেন রাস্তায় কাজ চলতেছে, আরসিসি ঢালাই কাজ চলতেছে। আশা করি বাড়িটা সবার পছন্দ হবে। ব্যস্ততম একটা এলাকা, উলাইল বাস স্ট্যান্ডটা খুবই কাছাকাছি। আলমদিনা হোটেলের পাশে যে আলমদিনা হোটেলের পরে হাতের বামে যে রোডটা ঢুকছে, এই রোড দিয়ে আপনারা চলে আসতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন রাস্তা সুয়ারের লাইনে কাজ হয়েছে, এদিকে কাজ হয়ে গেছে, আর এদিকে কাজ চলতেছে, চলমান আছে। এখান থেকে উলাইল বাস স্ট্যান্ড যেতে আপনার তিন চার মিনিট সময় লাগে, হেঁটে গেলে তিন চার মিনিট সময় লাগে। এই রাস্তা হলো আপনার তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা থেকে আপনার বারো ফিট রাস্তা হলো প্লটটা, এই যে বারো ফিট রাস্তা, ঠিক আছে। একটা প্লট পরে প্লট, ওই যে বাড়ির ছাদ দেখা যায় ওইটা, আশেপাশে দোকানপাট, হাট বাজার সব কিছু আছে। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। দ্রুত সেল করে দেবো, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। চারটা রুম আছে বর্তমানে, বা বাড়িতে গ্যাস নাই। চারটা রুমে ভাড়া আসে দশ হাজার টাকা। আপনারা মূলত আসলে এটা হলো পজিশন, বাড়ির হিসাব করে লাভ নেই, এখানে হলো পজিশন, পজিশনটা আপনারা ধরে রাখতে পারবেন। আর যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো।
এই যে আবার ভিডিও ধরেন এখানে খাড়া
এই যে এই যে এটা হলো বাড়ি, এই দেখেন, এই যে এই যে বাড়ির ছাদ, ঠিক আছে, এটা হলো বাড়ির ছাদ, হ্যাঁ এটা হলো বাড়ির ছাদ।
হ্যাঁ হ্যাঁ, মেন রাস্তার এক প্লট পরে বলেন।
এই যে মেন রাস্তা যেটা তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা থেকে একটা প্লট করে এই যে এই যে রাস্তা বারো ফিট রাস্তা। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো পঁয়ষট্টি লাখ টাকা, প্যাকেজ বিক্রি মূল্য পঁয়ষট্টি লাখ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।